বিএনপিতে যোগ দিলেন রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকের পদ ছেড়ে রোববার আনুষ্ঠানিকভাবে তিনি বিএনপিতে যোগ দেন। অবশ্য রাশেদ খানের দলবদলের বিষয়টি অনুমিতই ছিল। গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হাতে ফুল দিয়ে দলটিতে যোগ দেন। বিএনপিতে যোগদান অনুষ্ঠানে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ঝিনাইদহ চার, কালীগঞ্জ ও সদরের আংশিক আসনে বিএনপির প্রার্থী হিসেবে মোহাম্মদ রাশেদ খান ধানের শীষ প্রতীকে ভোট করবেন। আপনারা সবাই দলের পক্ষ থেকে রাশেদ খানকে সর্বাত্মক সহায়তা করবেন। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় রাশেদ যুগান্তরকে বলেন, ধানের শীষে ভোট করতে আগ্রহী আমি। এলাকার জনগণও চায় আমি শহীদ জিয়ার মার্কায় ভোট করি। আমি বিএনপির প্রার্থী হিসেবে ত্রয়োদশ সাংসদ নির্বাচনে ভোট করছি। এর আগে Gonodhikar Parishad থেকে পদত্যাগ করেন রাশেদ খান। শুক্রবার ছাব্বিশে ডিসেম্বর রাতে রাশেদ খানের পদত্যাগের বিষয়ে যুগান্তরকে নিশ্চিত করেন গণ অধিকারের সভাপতি নুরুল হক নূর। নূর বলেন, Gonodhikar Parishad থেকে পদত্যাগ করে রাশেদ খান ধানের শীষে নির্বাচন করবেন এবং তিনি বিএনপিতে যোগদান করে বিএনপির সদস্যপদ নেবেন। তিনি বিএনপির প্রার্থী হয়ে নির্বাচন করবেন। তিনি বলেন, ফ্যাসিবাদের উত্তাল সময়ে বিএনপি, Gonodhikar Parishad সহ প্রায় বেয়াল্লিশটি রাজনৈতিক দল ও জোট আমরা ফ্যাসিবাদ পতনে এক দফার দাবিতে যুগপৎ আন্দোলন করেছিলাম। সেই সময় থেকেই আমাদের আলাপ আলোচনা, সমন্বয়ের মাধ্যমে একই অবস্থানে থেকে কাজ করেছি। সেক্ষেত্রে আমরা আমাদের সাধারণ সম্পাদক রাশেদ খানকে নির্বাচনে জয়লাভের কৌশলের অংশ হিসেবে দল থেকে ধানের শীষে নির্বাচন করার অনুমতি দিয়েছে। সে গণ অধিকার পরিষদের পদ থেকে পদত্যাগ করে বিএনপির সদস্য পদ নিয়ে নির্বাচন করবে। আমরা খুব দ্রুত একজনকে ভারপ্রাপ্ত দায়িত্ব দেব। নুরুল হকও বিএনপির সঙ্গে সমঝোতা করে ভোট করছেন। তিনি গলাচিপা আসন থেকে নির্বাচন করছেন। ওই আসনে বিএনপি তাকে সমর্থন দিয়েছে। এর জন্য ঝিনাইদহ চার আসনের ভোটার হলেন রাশেদ খান। ঝিনাইদহ চার আসনে ভোটার হস্তান্তর করেছেন ধানের শীষের প্রার্থী মোহাম্মদ রাশেদ খান। শনিবার বাংলাদেশ নির্বাচন কমিশনের সিনিয়র সচিব বরাবর তিনি এই আবেদন করলে নির্বাচন কমিশন তা অনুমোদন করে। শনিবার সাতাশে ডিসেম্বর যুগান্তরকে বিষয়টি নিশ্চিত করেছেন রাশেদ খান নিজেই। এর মধ্যে দিয়ে তিনি ঝিনাইদহ চার আসনের স্থায়ী বাসিন্দা হলেন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই আসন থেকে নির্বাচনে অংশগ্রহণ ও ভোট দিতে পারবেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাশেদ খান ঝিনাইদহ চার আসনের ধানের শীষে প্রার্থী। তিনি বিএনপিতে যোগ দিচ্ছেন। গত চব্বিশে ডিসেম্বর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। সিদ্ধান্ত অনুযায়ী রাশেদ খান ঝিনাইদহ চার আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন। রাশেদ খান এতদিন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। দলের দ্বিতীয় শীর্ষ নেতার বিএনপিতে যোগদানের বিষয়টি নিশ্চিত করেছেন পরিষদ সভাপতি নুরুল হক নূর। শুক্রবার রাতে নূর যুগান্তরকে বলেন, Gonodhikar Parishad থেকে পদত্যাগ করে রাশেদ খান ধানের শীষে নির্বাচন করবেন এবং তিনি বিএনপিতে যোগদান করে বিএনপির সদস্যপদ নেবেন। তিনি বিএনপির প্রার্থী হয়ে নির্বাচন করবেন।
নুরুল হক আরও বলেন, আন্দোলন ও গণ অভ্যুত্থানের পরবর্তী গত দেড় বছরে আমরা নিজেরা আলাপ আলোচনা, সমন্বয়ের মাধ্যমে একই অবস্থানে থেকে কাজ করেছি। সেক্ষেত্রে আমরা আমাদের সাধারণ সম্পাদক রাশেদ খানকে নির্বাচনে জয়লাভে কৌশলের অংশ হিসেবে দল থেকে ধানের শীষে নির্বাচন করার অনুমতি দিয়েছি। সে গণ অধিকার পরিষদের পদ থেকে পদত্যাগ করে বিএনপির সদস্য পদ নিয়ে নির্বাচন করবে। আমরা খুব দ্রুত একজনকে ভারপ্রাপ্ত দায়িত্ব দেব। আপনাদের মতে দল পরিবর্তন করে রাশেদ খানের ধানের শীষে নির্বাচন করাকে আপনি কেমনভাবে দেখছেন? কমেন্টের মাধ্যমে জানান আপনার মতামত। ধন্যবাদ, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।